বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম। আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি।
তো আমার মা হই আমার অনবরত প্রশ্ন জাগে, সব বাঁচলো, আমার ছেলেখানে বাঁচলো না, কেন আসলো না।
শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের টিভি রুম থেকে আমি রিফাত রশিদ সর্বপ্রথম তালা ভাঙি এবং ছাত্রলীগের থেকে ছাত্রলীগের ওখানে যারা যারা উপস্থিত ছিল প্রত্যেককে মেরে মেরে এক একটাকে শুইয়ে দেয়। যারা উপস্থিত ছিল প্রত্যেককে মেরে মেরে এক একটাকে শুইয়ে দেয়।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। অবশ্যই আমরা এটাকে বিপ্লব বলছি কিংবা গণঅভ্যুত্থান যাই বলেন না কেন, এটা কিন্তু কোনো সাংবিধানিক নিয়ম মেনে হয়নি, কোনো আইন মেনে হয়নি। আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
জুলাই বিপ্লব নাকি ডিপ স্টেটের ব্লু প্রিন্ট, নাহিদ ও এনসিপি আসলে কার ঘুঁটি? আমরা যা দেখি তা কি সবসময় সত্য? জুলাইয়ের সেই উত্তাল দিনগুলোতে আমরা রাজপথে তরুণদের আবেগ দেখেছি, কিন্তু সেই আবেগের সুতো কি ছিল অন্য কারো হাতে? অনেক বিশ্লেষক মনে করেন জুলাই আন্দোলন কোনো সাধারণ গণ অভ্যুত্থান নয়, বরং এটি ছিল একটি আন্তর্জাতিক ডিপ স্টেটের নিখুঁত ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রের মাঠে ঘুঁটি হিসেবে ব্যবহার করা হয়েছে নাহিদ ইসলামের মতো তরুণদের। আজ আমরা মিডিয়ার প্রচলিত বয়ানের বাইরে গিয়ে দেখব কিভাবে একটি সাজানো নাটকের মাধ্যমে বাংলাদেশকে এক নতুন অস্থিতিশীলতার মুখে ঠেলে দেওয়া হলো। একটি রাষ্ট্রকে ভেতর থেকে অকার্যকর করে দেওয়ার সবচেয়ে সহজ উপায় হলো তরুণ সমাজকে উস্কে দেওয়া। জুলাইয়ের সেই নৈরাজ্য কি আসলেই স্রেফ কোটা সংস্কারের জন্য ছিল, নাকি এর পেছনে ছিল বিশাল কোনো ভূ রাজনৈতিক স্বার্থ?
নাহিদ ইসলাম ও তার সঙ্গীরা যেভাবে হুট করে লাইমলাইটে এলেন এবং পুরো রাষ্ট্রের কাঠামো ভেঙে দেওয়ার ডাক দিলেন, তা কি স্রেফ মেধার জন্য আন্দোলন নাকি কোনো শক্তিশালী লবির সুপরিকল্পিত তালিম? আজ যখন নাহিদ ইসলাম জামাতের সাথে জোট বেঁধে নির্বাচনী ময়দানে নামেন, তখন কি সেই ষড়যন্ত্রের বৃত্তটি সম্পন্ন হয় না? নাহিদ ইসলামের দল এনসিপিকে বলা হচ্ছে নতুন শক্তি, কিন্তু একটু গভীরে তাকালে দেখা যায় তাদের নিজস্ব কোনো আদর্শিক শক্তি নেই। তারা বিএনপির মতো গণতন্ত্র হত্যাকারী শক্তি ও জামাতের মতো দেশদ্রোহী শক্তির মদদে দেশে নৈরাজ্য ও ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছে। এরা জনগণের জন্য কি দিতে পারবে? এদের রাজনীতি কি? জুলাইয়ের সেই নৈরাজ্যের সাথে যারা যুক্ত ছিল, তারা কি আজ বাংলাদেশের সার্বভৌমত্বকে বিদেশি শক্তির হাতে তুলে দেওয়ার ঠিকাদারি নিয়েছে? তাদের প্রতিটি পদক্ষেপ কি প্রমাণ করছে না যে তারা কেবলই একটি বৃহত্তর এজেন্ডার অংশ? জুলাই আন্দোলনের নামে যা হয়েছে তাকে অনেকে সেকেন্ড রিপাবলিক বলছেন, কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, কার স্বার্থে এই পরিবর্তন? নাহিদ ও এনসিপির মতো চরিত্রগুলো কি কেবলই ট্রোজান হর্স, যারা ভেতর থেকে গেট খুলে দিয়ে বিদেশি আধিপত্যবাদের পথ প্রশস্ত করে দিল? বাংলাদেশের অর্থনীতি আজ ধ্বংসের মুখে, বিনিয়োগকারীরা দেশ ছাড়ছে, আর এই নৈরাজ্যের কারিগররা এখন ব্যস্ত গদি দখলের লড়াইয়ে। ইতিহাস কাউকেই ক্ষমা করে না। আজ যাদের হিরো সাজিয়ে মিডিয়া প্রচার করছে, সময়ের বিবর্তনে তাদের আসল পরিচয় কি উন্মোচিত হবে না? নাহিদ ইসলাম কি সত্যি জাতির মুক্তিদূত নাকি ডিপ স্টেটের সস্তা কোনো ঘুঁটি? আপনার কি মনে হয়, জুলাইয়ের সেই আন্দোলন কি আসলেই স্বাভাবিক ছিল নাকি এর পেছনে কোনো অশুভ শক্তির হাত ছিল? কমেন্টে আপনার নির্ভীক মতামত জানান। ধন্যবাদ, ভালো থাকুন।